আসসালামু আলাইকুম। আমি গতকাল বা তার আগের দিন কিছু ফানি পোস্ট করছিলাম আমার ফেসবুক আইডিতে। এখানে অনেক সুধী সমাজ বলতেছে আমার বলে ফানি পোস্ট করা উচিত না বা এই ধরনের পোস্ট করা আমার উচিত না। আবার অনেকে বলতেছে না, শিক্ষামূলক পোস্ট করতে হবে ফেসবুকে। কিন্তু ভাই, এখন আর ফেসবুকে কেউ শিখতে বা শেখাতে আসে না। এখন আসে হয় ইনকাম করতে, নয় রিলস দেখতে, সুন্দর সুন্দর রিলস দেখতে। আমার আপনার রিলস না ভাই, এটা বিশেষ করে টিকটকারদের রিলস, বহু ব্যবসায়ীদের রিলস বা সুন্দর সুন্দর যারা টিকটক করতে পারে তাদের রিলস। কিন্তু আমার আপনার মতো ছেলে মানুষের কোনো রিলস মানুষ দেখার জন্য আসে না, বুঝতে পারছেন? মানুষ একসময় শেখার জন্য ফেসবুকে আসতো, এটা দুই হাজার চব্বিশ সালের আগে আসতো, যখন ইনকামে কোনো সোর্স ছিল না বা রিলস ছিল না, তখন মানুষ আসতো ফেসবুকে, হাদিসমূলক পোস্ট দিত। কিন্তু এখন ভাই দেখেন, একটা হাদিস বা একটা ভালো পোস্ট দিলে ফেসবুকে কয়টা লাইক কমেন্ট শেয়ার পড়ে, বা আপনি কমেন্ট বা শেয়ার করেন কি না সেটা দেখেন, বা আপনার আইডিতে কী করা আছে। আপনার আইডিতে অবশ্যই প্রফেশনাল মুড চালু করা আছে, আপনি এটা করে ইনকাম করতে চাইতেছেন। তা আপনারা আপনারা আমাকে শিক্ষা দেন যে ফেসবুকে ভালো পোস্ট করতে হবে, ফানি পোস্ট করা যাবে না, তো এটা ঠিক না ভাই। শোনেন, যেদিন থেকে ধর্ষক বেলাল ভাই বলছে যে তিনি তিন মাসে চল্লিশ লাখ টাকা ইনকাম করছে, ওই দিন থেকে ফেসবুকে আর কেউ ওই এমনি এমনি পড়ে থাকে না, ওই প্রফেশনাল মুড চালু করে ইনকাম করে ভাই, তিন মাসে চল্লিশ লাখ টাকা ইনকাম করা লাগবো, বুঝছেন? অযথা আমার পিছনে না লাগে আপনি নিজেদের চরকায় তেল দেন। ধন্যবাদ।